টি-20 বিশ্বকাপের বাকি মাত্র আর 4 দিন। শুধু মাঠের পারফরমেন্স নয়, মাঠের বাইরেও নানা কারণে আনপ্রেডিক্টেবল তকমা ধরে রেখেছে পাকিস্তান। তবুও বাবর আজমের অধীনে শিরোপা পুনরুদ্ধার করতে চায় 2009-এর চ্যাম্পিয়নরা। আর নিজেদের প্রথম টি-20 বিশ্বকাপের আসরে চমক দেখাতে চায় কানাডা। টি-20 বিশ্বকাপ উপলক্ষে দল পরিচিতির আজকের পর্বে থাকছে গ্রুপের দুই দল পাকিস্তান ও কানাডা।
2021 সালে সেমিফাইনালের পর গত আসরের ফাইনাল। টি-20 বিশ্বকাপের সবশেষ দুই আসরে শিরোপার বেশ কাছে থেকে ঘুরে এসেছে পাকিস্তান। তৃতীয় দফায় ভাগ্য কি পক্ষে আসবে বাবর আজমদের? টি-20 বিশ্বকাপ মিশনের আগে পাকিস্তানের কোচ, নির্বাচক ও অধিনায়কের পদ নিয়ে হয় ছেলে খেলা। একাধিকবার পরিবর্তন এসেছে কোচিং স্টাফে আর নির্বাচক প্যানেলে। নতুন কোচ গ্যারি কার্স্টেন তো টি-20 দলের দায়িত্ব নিলেন বিশ্বকাপ শুরুর কয়েকদিন আগে। শুধু পারফরমেন্স নয়, টিম ম্যানেজমেন্টের দিক দিয়েও পাকিস্তান আনপ্রেডিক্টেবল। নতুন সভাপতি মহসিন নকভি দায়িত্ব নেওয়ার পর কমান্ডো ট্রেনিং করতে হয়েছে ক্রিকেটারদের। 2009 বিশ্বকাপ জয়ী দলের সদস্য মোহাম্মদ আমিরের পাশাপাশি দলে ঢুকেছেন অবসর ভেঙে ফেরা ইমাদ ওয়াসিম। পেস বোলিংয়ে ভরসা শাহিন শাহ আফ্রিদি ও নাসিম শাহ। স্পিন বোলিংয়ে ওয়াসিমের সঙ্গে আছেন আবরার আহমেদ ও শাদাব খান। ব্যাটিংয়ে বিশ্ব রেকর্ড 10টি শতরানের ওপেনিং জুটি গড়া বাবর ও মোহাম্মদ রিজওয়ানের ওপর ভরসা পাকিস্তানের।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
পাকিস্তানের গ্রুপেই আছে অপেক্ষাকৃত দুর্বল কানাডা, যারা প্রথমবারের মতো খেলছে টি-20 বিশ্বকাপ। দলের কেউ এখনও তারকা খ্যাতি পাননি, তবে প্রতিবেশী যুক্তরাষ্ট্রের মতো এই দলটাও ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটারের ঠাসা। এবারের আসরে কানাডার অভিজ্ঞ মুখ বলতে অলরাউন্ডার সাদ বিন জাফর, তাকেই এবার বিশ্বকাপের অধিনায়ক হিসেবে বেছে নিয়েছে কানাডা ক্রিকেট বোর্ড ও তাদের নির্বাচকরা। এই দলে জাফর ছাড়াও সুযোগ পেয়েছেন অভিজ্ঞ অ্যারন জনসন ও কালিম সানা, যদিও দলে ঠাঁই হয়নি নিখিল দত্তের। দুজন ক্রিকেটারের অন্তর্ভুক্তি নিয়ে বিরোধের জেরে হেড কোচ পুবুদু দেসানায়েকে বিশ্বকাপ শুরুর কদিন আগে বরখাস্ত হন, কিন্তু 24 ঘন্টার মধ্যে সিদ্ধান্ত বদলে এই কোচকেই স্বপদে বহাল করে ক্রিকেট কানাডা। বিশ্বকাপের প্রথম দিনেই মাঠে নামবে কানাডা। উদ্বোধনী ম্যাচে তাদের প্রতিপক্ষ স্বাগতিক যুক্তরাষ্ট্র। Kanak Mahmud, DBC news desk.